এলাকাটিতে অনেকগুলো বড় বড় হসপিটাল রয়েছে, শিশু হাসপাতাল, পঙ্গু হাসপাতাল, নিউরোসায়েন্স হাসপাতাল, এমন আই হসপিটাল, এমন অনেকগুলো বড় বড় হাসপাতাল রয়েছে, বিভিন্ন সরকারি অফিস রয়েছে, কিন্তু সড়ক খুব একটা উন্নত ছিল না। কিন্তু এখন বলা যায় যে ঢাকা শহরের সবচেয়ে প্রশস্ত সড়কের একটি হচ্ছে এখন এই যে মোহাম্মদপুর থেকে আগারগাঁও, অর্থাৎ শ্যামলী থেকে আগারগাঁও পর্যন্ত যেই সড়কটি, লিঙ্ক সড়কটি, সেই সড়কটি এখন এতটা দৃষ্টিনন্দন এবং প্রশস্ত হয়েছে যে এদিক দিয়ে যাওয়ার সময় যারা নতুন আসবেন তারা কিন্তু আর এখন চিনতেই পারছেন না। যদিও এরই মধ্যে এখানে অনেকগুলো বড় বড় প্রতিষ্ঠান স্থাপন স্থানান্তর হয়ে গেছে। রাজস্ব বোর্ড সেখানে গিয়েছে, বিটিআরসির ভবন সেখানে গিয়েছে, বাংলাদেশ বেতার তো আগে থেকে আছে, ইসলামিক ফাউন্ডেশন আছে, নির্বাচন কমিশন আছে, আইসিটি টাওয়ার আছে, পরিসংখ্যান ব্যুরো সেখানে আছে, পরিকল্পনা মন্ত্রণালয়ও শেরেবাংলা নগর এলাকায়। তো এই এলাকাটি যেহেতু আগারগাঁও এবং শেরেবাংলা নগর এই এলাকাটি ধীরে ধীরে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে এবং এখানে যেই মেট্রো রেলের যে স্টেশন, গুরুত্বপূর্ণ একটি স্টেশন, যে স্টেশনটিকে মোহাম্মদপুর বা ওই অংশের মানুষজন, শেরেবাংলা নগরের অংশের মানুষজন ব্যবহার করতে পারেন, তেমন একটা স্টেশনও রয়েছে। ফলে এই সড়কটির গুরুত্ব কিন্তু অপরিসীম। সেটি চিন্তা করেই কিন্তু এই সড়কটিকে বলা যায় ঢাকার অন্যতম প্রশস্ত সড়ক বানানো হয়েছে। কিন্তু আমার কাছে খুব অবাক লাগে, এই পুরো সড়কটির মাঝখানে এই যে বাম দিকের যে স্থাপনাটি, এটি একটি ব্যক্তিগত প্রতিষ্ঠান বলা হচ্ছে, এটি কিভাবে এখনও রয়ে গেছে, এটি একটা অবাক বিষয় এবং বিস্ময়ের বিষয় যে সরকার তো চাইলে যেই যদি ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিও থাকে সেটিকে তো অধিগ্রহণ করতে পারে, অথচ এত বড় একটা সড়কের মাঝখানে, এত দৃষ্টিনন্দন সড়কের মাঝখানে এটি এখনও কিভাবে রয়ে গেছে, এটি একটা অবাক করার মতো বিষয়। আর এটি হচ্ছে এই যে নতুন যে বিটিআরসি ভবন, খুবই দৃষ্টিনন্দন এবং আকর্ষণীয় বিশাল পরিসরের বিটিআরসি ভবন, বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশনের ভবন, সেটিও কিন্তু এখন সবার দৃষ্টি কাড়ছে। পাশাপাশি এখানে আগে থেকেই পাসপোর্ট অফিস ছিল, এখন নতুন করে আরও কিছু এসেছে, বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের অফিস এবং অন্যান্য অনেকগুলো বড় স্থাপনা এখানে চলে এসেছে এবং এগুলোর কারণে কিন্তু এই এলাকাটার গুরুত্ব অনেক বেশি বেড়ে গেছে। এখানে পিএসসি রয়েছে। ফলে আগারগাঁও শেরেবাংলা নগর এলাকাটি যেভাবে বিভিন্ন বড় বড় স্থাপনা এবং অফিসে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তার সাথে তাল রেখে কিন্তু এই যে সড়কটি, আগে যেটি খুবই একটি সরু ন্যারো সড়ক ছিল, সেই সড়কটিকে কিন্তু এখন বিশাল প্রশস্ত করা হয়েছে এবং এটির গুরুত্ব, এটি যে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে সেটিও কিন্তু বোঝা যায়। এই যে আমরা বলতে বলতে চলে আসলাম একেবারে সেই শ্যামলী মোহাম্মদপুরের দিক থেকে, শ্যামলীর দিক থেকে একেবারে আগারগাঁও মেট্রো স্টেশনে।